তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য গণিত নিয়ে হাজির হয়েছি। তোমাদের বার্ষিক পরীক্ষা যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে হতে চলেছে, সেখানে তার একটি সাজেশন হিসেবে এই প্রশ্নটি তোমাদের সাথে উপস্থাপন করব। এই প্রশ্নটিতে সর্বশেষ যে মানবন্টন রয়েছে, কিছুদিন আগে নভেম্বরের 14 তারিখ প্রণীত হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে, সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, প্রথম থেকে দেখো, মানবন্টনটি সঠিকভাবে তোমরা যদি অবলোকন করো তাহলে তোমাদের অনেক উপকার হবে। কারণ হলো বিগত যে বছরগুলোতে ছিল সেখান থেকে অনেক পরিবর্তন এসেছে এবং যেহেতু তোমরা তৃতীয় শ্রেণীতে কোনো পরীক্ষাই এখন পর্যন্ত দেওনি, সুতরাং তোমাদের এই বিষয়টি জানা দরকার এবং কিভাবে গণিত প্রশ্ন হবে সেটি তোমাদের আমি একটি মডেল টেস্ট তোমাদের সামনে উপস্থাপন করবো এবং এটা একটা সাজেশন হিসেবে তোমরা ধরে নিতে পারো। তো দেখো, প্রথমে 2.5 ঘন্টা পরীক্ষা 100 মার্কের, সেক্ষেত্রে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখবে। 1 নং প্রশ্নের উত্তর লিখে এটা কিন্তু 1 নংয়ের ক, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। 1 নং প্রশ্নের উত্তর ক লিখে এখানে দেখো 20টি টিক থাকবে, অর্থাৎ টিক বলতে এমসিকিউ বোঝায়, মানে সঠিক 4টি। এক অযুত অর্থ কি? এক অযুত 1000, 10,000, 100,000, 10 শতক। তো কোনটা হবে? এক অযুত, একক, দশক, শতক, হাজার, তারপর অযুত, তার মানে 10,000, এই খ উত্তর। তো এইখানে যে 20টি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, টিক প্রশ্ন রয়েছে, এগুলোর উত্তর আমি সর্বশেষে এই ভিডিওর শেষে কিন্তু তোমাদের দিয়ে দেবো। সুতরাং তোমরা একটু প্রশ্নগুলো দেখে রাখো বা স্ক্রিনশট দিয়ে রাখো, তোমরা শেষে মিলিয়ে নেবে, ঠিক আছে? আমি আর এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি না, তোমরা মিলিয়ে তোমরা করে নেবে। এবার দেখো একের ক্ষয়ের দিকে দেখো, এই যে একের খ, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে থাকবে 10টি এরকম টিক থাকবে, শূন্যস্থান থাকবে। তো 6700 ড্যাশ দশক, এখানটা চিনতে মনে করো একক, দশক, শতক, অর্থাৎ তাহলে 2, এখানে দশকের ঘরে কি আছে 2, তার মানে এখানে 2 হবে, 2 দশক। যোগ এর অপর নাম, যোগের অপর নাম কি? যোগের নাম অপর নাম কি? যোগের অপর বিভিন্ন নাম আছে, যোগের মাধ্যমে আমরা করতে পারি। তো একত্র করা, যোগের অপর নাম আমরা দিতে পারি এখানে একত্র করা। যে সংখ্যাটি বিয়োগ করা হয় তা কি? যে সংখ্যাটি কি আর কি বিয়োগ করা হয় তাকে কি বলা হয়? বিয়োজ্য না বিয়োজন? বিয়োজন। যে সংখ্যাটিকে বিয়োগ করা হয় তার বিয়োজন। আর দেখো এখানে দেখো এই একটা সংখ্যা যোগ ফাঁকা ঘর এত, তার মানে এই বড় সংখ্যা শেষের ফাঁকা যোগফল থেকে এই প্রথম সংখ্যাটা বিয়োগ করলেই কিন্তু উত্তর পেয়ে যাবে। এভাবে কিন্তু তোমরা এখানেও দেখো সেই একটা ভাগের গুণ আছে, 7 গুণ ড্যাশ, এখানে 7 63কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে 9 বেরোবে, এখানে 9 হবে। 95 যোগ ফাঁকা ঘর, এখানেও সেই একই রকম 120-এর 95 দিয়ে বিয়োগ করব। একদিনে মিনিটের কাঁটা ড্যাশ বার ঘূর্ণন সম্পন্ন করে ঘুরে, অর্থাৎ একদিনে মিনিটের কাঁটাটা কতবার ঘুরে।
ঘূর্ণন কাজ সম্পন্ন করে। তো সে এক মিনিটে একবার ঘোরে, তাহলে একদিনে কতবার ঘোরে? একদিনে 24 ঘন্টায় একদিন 24-এর 60 দিয়ে গুণ করলে যা হবে সেটা ততবার ঘোরে। একটি আয়তের ড্যাশ বাহুগুলো সমান, বিপরীত বাহুগুলো সমান। এভাবে তোমরা এগুলো একটু পড়ে নেবে। এরপর আমরা যাব 2 নম্বরে। 2 নম্বরে এবারে আমরা চলে এসেছি। দেখো সংক্ষেপে উত্তর দাও, এখানেও কিন্তু 20টি সংক্ষেপে উত্তর দাও থাকবে, অর্থাৎ 50 মার্কেরই সংক্ষেপে উত্তর দাও বা সংক্ষিপ্ত কায়দার প্রশ্ন। এখানে 13 এর ক্রমবাচক সংখ্যা লিখো, 13 এর ক্রমবাচক সংখ্যা লিখো। 13 এর ক্রমবাচক কি? একাদশ, দ্বাদশ, তারপরে ত্রয়োদশ, একাদশ, দ্বাদশ, ক্রমবাচক সংখ্যা কি? ত্রয়োদশ, এরকম। তারপর 62,002 সংখ্যাটিকে অঙ্কে লিখো, 62,002, অর্থাৎ 62,002, তাহলে প্রথমে 2, তারপর 0 0 2 6, একক দশক শতক হাজার, হাজারের ঘরে 2 থাকবে, তারপরে বাম দিকে আরেকটা 6 থাকবে, তারপরে 2 0, তারপর 2। যোগ করার ক্ষেত্রে সংখ্যার মান বাড়ে নাকি কমে? যোগ করার ক্ষেত্রে সংখ্যার মান বাড়ে নাকি কমে? অবশ্যই বাড়ে। বিয়োজ্য 50, বিয়োগফল 25 হলে বিয়োজন কত? তাহলে এই 50 থেকে 25 বিয়োগ করলে যেটা হয় সেটাই। 86 বিয়োগ 64 ইকুয়াল 22, এখানে বিয়োজ্য কত? বিয়োজ্য, তাহলে বিয়োজ্য বিয়োজন, তো বিয়োজ্য হচ্ছে প্রথম সংখ্যাটা, 86 হলো বিয়োজন, বিয়োজ্য যে সংখ্যাকে এই 64 হলো বিয়োজন, বিয়োজ্য, বিয়োজন, আর উপরেরটা হলো বিয়োজ্য। 87 গুণ 50 কত? এটা গুণ করে দেখতে হবে। এভাবে কিন্তু এই তোমাদের সংক্ষিপ্ত 20টি ছোট ছোট গুণ বা যোগ বিয়োগ ভাগ করে এগুলো করতে হবে। শেষের আমরা একটু যদি দেশি এগুলো সাধারণ জ্ঞানের মতনই, যে ওজন পরিমাপের একক কি? ওজন পরিমাপের একক কিলোগ্রাম। এক বছর কত বছরে এক যুগ? 12 বছরে। যে কোণের পরিমাপ 90 ডিগ্রি তাকে কি বলা হয়? সমকোণ। চতুর্ভুজের কোণ কয়টি? 4টি। 5 বোঝানোর জন্য টেলি চিহ্ন কেমন হয়? তাহলে আমরা জানি যে সমান সমান 4টি খাড়া দাগ, তারপরে একটা ক্রস, মানে কোনায় কোনায় দাগ। তো এখানে দেখো এটা গেল। এবার 3 নম্বরে যে বিষয়টি থাকবে সেটা হলো নিচের 13টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। সেক্ষেত্রে পরিমাপ, জ্যামিতি এবং উপাত্ত হতে কমপক্ষে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেইগুলো প্রশ্নগুলো কিন্তু শেষের দিকে রয়েছে। দেখো এই যে একটা, এই 13 নম্বরে কিন্তু উপাত্ত এবং তারপরে 12 নম্বরে কিন্তু জ্যামিতি, 12 নম্বরে জ্যামিতি আর 11 নম্বরে কিন্তু পরিমাপ। তো সুতরাং 11, 12, 13 এই তিনটি প্রশ্নের অ্যান্সার অবশ্যই করতে হবে। তা বাদে আরও 7টি, মোট 10টি প্রশ্নের উত্তর করতে হবে। এবার এখানে কিন্তু কোনো প্রশ্নের, অঙ্ক প্রশ্নের কিন্তু কোনো লেজগি নাই, অর্থাৎ কোনো ডাইরেক্ট বইয়ের প্রশ্ন। এটা তোমাদের জন্য একটি ভালো বিষয়। তোমরা ডাইরেক্ট বই থেকে যে অঙ্কগুলো করেছো সেইখান থেকেই কিন্তু সরাসরি আসে, কোনো সৃজনশীল সেই আগের যে নিয়মগুলো ছিল সেগুলো কিন্তু নেই। সুতরাং এটা তোমাদের জন্য খুবই ভালো হবে। তোমরা এই অঙ্কগুলো অবশ্যই করবে, বাসায় বেশি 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 প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে। এটা কিন্তু একটি সাজেশন। এবার তোমরা সাজেশনটা একটু দেখে নিয়েছো আশা করি। এবার আমি তোমাদের যে প্রথম যে দেখিয়েছিলাম তার উত্তরটি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো, এখানে কিন্তু উত্তরগুলো দেওয়া রয়েছে। এখানে দেখো ক্রমবাচক সংখ্যা 1300, আচ্ছা ত্রয়োদশ, 1300, 13 লেখে ত্রয়োদশ লেখা যায়, এটাও লেখা যায়। 12 বছরের কিলোগ্রাম 4টি। তো এই যে আমরা একের ক এবং একের ক্ষয়ের কিন্তু উত্তর এখানে পেয়ে গেছি। শূন্যস্থানগুলো উত্তরটা এখানে নেই, শূন্যস্থানের উত্তরটা, হ্যাঁ শূন্যস্থানের উত্তরটা নেই, না শূন্যস্থানের উত্তরটাও আছে, এই যে শূন্যস্থানের উত্তর রয়েছে, শুধুমাত্র 50 মার্কের উত্তর কিন্তু এখানে তোমরা পেয়েছো। তো ধন্যবাদ বন্ধুরা, তোমরা ভালোভাবে এরকম প্র্যাকটিস করতে থাকো আর এই অঙ্কগুলো করবে বাসায়, তাহলে দেখবে তোমাদের এটা দেখানোর অর্থ হলো যাতে তোমরা প্রশ্ন সম্পর্কে একটা ভালো ধারণা পাও। এই মডেল টেস্টটি আমরা লেকচার গাইড থেকে নিয়েছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, আমাদের সাথে থাকবে।